মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আসার আগে আমি তো নিশ্চিত করে বলতে পারছি না তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন, পাঠাবেন পাঠাবেন মহামান্য রাষ্ট্রপতির কাছে, সেটা নিশ্চিত নয়। আমি যতটা জানি এখনো পৌঁছেনি।
আমরা সকলে জানি পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পতনের পর থেকেই একের পর এক তালবানা শুরু করে চলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এদিকে ওবায়দুল কাদের ভারত থেকে ভারতে পলায়ন করার পর, ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশকে এবার কঠিন হুঁশিয়ারি বা প্রজ্ঞাপন জারি করে দিলেন এবং সেক্ষেত্রে তিনি কঠিন হুঁশিয়ারি করে দিলেন বাংলাদেশের প্রতিটা মানুষের জন্যে। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পদত্যাগ পত্রটি পুরাই নাকচ বা বাতিল করে দিয়েছেন এবং এদিকে তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন যে বাংলাদেশের মানুষ যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে শেখ হাসিনা সরকারকে আবারও ভারত থেকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রীর গদিতে বসিয়ে দিব। এটি আমার শেষ মতামত বা মন্তব্য।
কাউয়া কাদের আয়। ওই মার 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 কোকসার মধ্যে মার, মাইরা ভালা মাইরা ভালা, পারা পারা মার মার নিচে ভালা পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর।